আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের আলোচনা এমনই একজন ব্যক্তিত্বকে নিয়ে যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ন্যায়পরায়ণতা, দৃঢ়তা, দূরদর্শিতা আর অতুলনীয় নেতৃত্বের এক ঝলমলে প্রতিচ্ছবি। তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা তার বর্ণাঢ্য জীবন থেকে শিখব নেতৃত্ব, ব্যবস্থাপনা এবং ব্যক্তিগত উন্নয়নের এমন কিছু অমূল্য পাঠ যা আপনার বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, আপনার ব্যবসা, আপনার ক্যারিয়ার, এমনকি আপনার ব্যক্তিগত জীবনেও নিয়ে আসতে পারে যুগান্তকারী পরিবর্তন। তো চলুন এই অসাধারণ সফরের শুরু করা যাক। শুরুটা করি একটি প্রশ্ন দিয়ে। একজন নেতা বলতে আপনি কি বোঝেন? কেবল ক্ষমতা ব্যবহার করা, নাকি এমন একজন যিনি তার আদর্শ, কর্ম আর চারিত্রিক দৃঢ়তা দিয়ে হাজারো মানুষকে অনুপ্রাণিত করেন, তাদের জীবনমান উন্নত করেন এবং একটি সুস্থ সমাজ গঠনে ভূমিকা রাখেন? ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দ্বিতীয় প্রকারের এক নেতা, যিনি ক্ষমতার শিখরে থেকেও মাটির কাছাকাছি ছিলেন, যিনি নিজের আরামের চেয়ে জনকল্যাণকে প্রায়োরিটাইজ করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্ম হয়েছিল মক্কার এক সম্ভ্রান্ত কুরাইশ পরিবারে, বনু আদি গোত্রে। তার ব্যক্তিত্বে শৈশব থেকেই ছিল দৃঢ়তা আর এক অসাধারণ মানসিক শক্তি। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলামের ঘোর বিরোধী। কল্পনা করুন, একজন মানুষ যিনি তরবারি হাতে বেরিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে। কি ঘটল যে সেই একই মানুষটি হয়ে গেলেন ইসলামের একজন স্তম্ভ? এই ঘটনাটি ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের এক টার্নিং পয়েন্ট। বোনের ঘর থেকে পবিত্র কোরআনের কিছু আয়াত শোনার পর তার হৃদয়ে এক গভীর পরিবর্তন আসে। তিনি বুঝতে পারেন যে সত্যকে তিনি এতদিন বিরোধিতা করে এসেছেন, সেটাই আসলে মানবজাতির জন্য মুক্তির পথ। এই ঘটনা আমাদের শেখায় জীবনের যে কোনো পর্যায়ে আমরা ভুল পথে থাকতে পারি, কিন্তু সত্যকে গ্রহণ করার জন্য প্রয়োজন সাহস আর উন্মুক্ত মন। একজন সফল উদ্যোক্তা বা ব্যবস্থাপক হতে হলে এই গুণটি অত্যন্ত জরুরি। ভুল স্বীকার করে নতুন কিছু শিখতে পারাই প্রগতির মূল মন্ত্র। ইসলাম গ্রহণের পর ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন যেন এক নতুন গতি পেল। তিনি তার পূর্বের সমস্ত দৃঢ়তা, সাহস আর মেধা নিয়োগ করলেন ইসলামের সেবায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে তিনি প্রতিটি যুদ্ধে, প্রতিটি পরামর্শ সভায় এক অবিচল সঙ্গী ছিলেন। বদর, উহুদ, খন্দক প্রতিটি কঠিন সময়ে তার ইস্পাতসম দৃঢ়তা মুসলিমদের জন্য ছিল এক বিশাল শক্তি। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি সিদ্ধান্ত গ্রহণে ছিলেন নির্ভীক, সত্য প্রকাশে অটল। এই গুণগুলো তাকে একজন আদর্শ পরামর্শদাতা এবং একজন অসাধারণ সহযোগী হিসাবে গড়ে তুলেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মা এক কঠিন সংকটের মুখোমুখি হয়েছিল।
অনেকেই নবুয়তের দাবিদার হয়ে উঠেছিল, আবার কেউ কেউ জাকাত দিতে অস্বীকার করেছিল। এই কঠিন সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার প্রধান উপদেষ্টা ও সমর্থক। যখন কেউ কেউ দ্বিধায় ভুগছিল, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহুকে দৃঢ়ভাবে সমর্থন দিয়েছিলেন ধর্মত্যাগী ও জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে। এটি আমাদের শেখায় কঠিন সময়ে সঠিক নেতৃত্ব এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজন সাহস ও দূরদর্শিতা, যা একটি ব্যবসাকেও সঠিক পথে পরিচালিত করে। ৬৩৪ খ্রিস্টাব্দে আবু বকর রাদিয়াল্লাহু এর ইন্তেকালের পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা নির্বাচিত হলেন। আর এখানেই শুরু হল এমন এক যুগ যা ইতিহাসের পাতায় উমরি যুগ বা ন্যায়পরায়ণতার স্বর্ণাক্ষরে লেখা আছে। তার খেলাফতের মেয়াদ ছিল প্রায় ১০ বছর। এই ১০ বছরে তিনি শুধু একটি সাম্রাজ্যের বিস্তারই ঘটাননি, বরং এমন একটি শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন যা আজও আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের অনেক নীতির ভিত্তি হিসাবে বিবেচিত। তার খেলাফতের মূল ভিত্তি ছিল ন্যায় বিচার। ন্যায় বিচার ওমর রাদিয়াল্লাহু এর প্রবাদ তুল্য। তিনি বলতেন, যদি ফোরাত নদীর কূলে একটি ছাগল ছানাও ক্ষুধায় মারা যায়, তবে আমি ওমর তার জন্য দায়ী থাকব। কল্পনা করুন রাষ্ট্রপ্রধানের এমন দায়বদ্ধতা। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করতেন। একটি বিখ্যাত ঘটনা আছে যেখানে তিনি একজন মুসলিম সেনাপতিকে একজন মিশরীয় কৃষকের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছিলেন, কারণ সেনাপতির ঘোড়ার কারণে কৃষকের শস্যের ক্ষতি হয়েছিল। আরেকবার তার নিজের ছেলে আবু শামাকে মদ্যপানের অপরাধে জনসম্মুখে শাস্তি দিয়েছিলেন। এই ঘটনাগুলো আমাদের শেখায় সত্যিকারের নেতৃত্ব কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির জন্য নয়, বরং সার্বজনীন কল্যাণের জন্য। একজন ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে আপনি যখন আপনার কর্মী, গ্রাহক বা অংশীদারদের প্রতি ন্যায়পরায়ণ থাকবেন, তখনই আপনি তাদের আস্থা অর্জন করতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের ভেতরে এবং বাইরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। দ্বিতীয় যে বিষয়টি ওমর রাদিয়াল্লাহুকে একজন অসাধারণ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে তা হল তার সুদূর প্রসারী প্রশাসনিক দক্ষতা, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকিউমেন। আধুনিক ম্যানেজমেন্টের অনেক ধারণা তার প্রতিষ্ঠিত প্রশাসনিক কাঠামোই দেখা যায়। তিনি মুসলিম বিশ্বের সুবিশাল অংশকে বিভিন্ন প্রদেশে ভাগ করেন এবং প্রত্যেক প্রদেশের জন্য একজন গভর্নর, ওয়ালি এবং একজন বিচারক, কাজী নিযুক্ত করেন। তিনি প্রতিষ্ঠা করেন রাষ্ট্রের কোষাগার বা বাইতুল মাল, যেখানে সকল সরকারি আয় জমা হতো এবং সুষমভাবে বন্টন করা হতো। তিনি ভূমিজরি পদ্ধতি চালু করেন, শস্যের ওপর কর খারাজ এবং মুসলমানদের ওপর জাকাত ও অমুসলিমদের ওপর জিজিয়া নির্ধারণ করেন, যা ছিল অত্যন্ত সুচিন্তিত ও ন্যায়ভিত্তিক।
তিনি প্রথম ক্যালেন্ডার হিসেবে হিজরি সনের প্রচলন করেন, যা আজও মুসলিম বিশ্বে ব্যবহৃত হয়। তিনি ডাকবিভাগ বা বারিদ প্রতিষ্ঠা করেন, যা বর্তমানের লজিস্টিক্স ও কমিউনিকেশন সিস্টেমের আদি রূপ বলা যেতে পারে। বিভিন্ন শহরের নির্মাণ, যেমন কুফা ও বসরা শহরে ভিত্তিস্থাপন, খাল খনন, রাস্তাঘাট নির্মাণ, এ সবই ছিল তার প্রশাসনিক দূরদর্শিতার ফল। একজন উদ্যোক্তা হিসেবে আপনি যদি আপনার প্রতিষ্ঠানের জন্য সুসংগঠিত কাঠামো তৈরি করতে পারেন, সঠিক অর্থনৈতিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারেন, তাহলে আপনার প্রতিষ্ঠানও সুপ্রতিষ্ঠিত হবে। ওমর রাদিয়াল্লাহু এর প্রশাসনিক মডেল আজও ম্যানেজমেন্ট শিক্ষার্থীদের জন্য এক অমূল্য পাঠ। তৃতীয় যে বিষয়টি তার নেতৃত্বকে অনন্য করে তুলেছে তা হল তার ব্যক্তিগত জীবনযাপন ও বিনয়, হাম্বিলিটি অ্যান্ড সিম্পল লাইভিং। তিনি যখন পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্যের খলিফা ছিলেন, তখনও তার পোশাক ছিল সাধারণ, তার খাবার ছিল রুক্ষ এবং তার চলাফেরা একজন সাধারণ মানুষের মতোই। তিনি রাতের আধারে মদিনার অলিগলিতে ঘুরতেন সাধারণ মানুষের খোঁজ খবর নিতে। একদিন তিনি দেখলেন এক মহিলা তার সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য চুলায় শুধু পানি গরম করছেন, যেন তারা ঘুমিয়ে পড়ে। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু নিজে বাইতুল মাল থেকে খাদ্য সামগ্রী নিয়ে এসে সেই পরিবারকে রান্না করে খাইয়েছিলেন। এই ধরনের ঘটনাগুলো তার সার্ভেন্ট লিডারশিপ বা সেবামূলক নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বলতেন, আমার সবচেয়ে বড় ভয় হল আমার প্রজাদের মধ্যে কেউ অভাবী হয়ে থাকবে আর আমি জানতে পারব না। এই কথাগুলো দেখায় যে ক্ষমতা তাকে অহংকারী করেনি, বরং আরও বেশি বিনয়ী ও দায়িত্বশীল করে তুলেছিল। একজন ম্যানেজার বা লিডার হিসেবে আপনার দল বা কর্মীদের সমস্যাগুলো সরাসরি জানতে পারা, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য কাজ করা, এই গুণগুলো আপনার নেতৃত্বকে আরও শক্তিশালী করবে। বর্তমান সময়ে ইমোশনাল ইন্টেলিজেন্স বা মানসিক বুদ্ধিমত্তা নিয়ে অনেক কথা বলা হয়। ওমর রাদিয়াল্লাহু এর জীবন ছিল এর জীবন্ত উদাহরণ। চতুর্থত, ওমর রাদিয়াল্লাহু ছিলেন একজন দূরদর্শী কৌশলবিদ ও সাহসী সংস্কারক, visionary strategist and bold reformer. তার খেলাফতের সময় পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মতো তৎকালীন বিশ্বের দুই পরাশক্তির বিরুদ্ধে মুসলিম বাহিনী একের পর এক বিজয় লাভ করে। তবে এই বিজয়গুলো কেবল সামরিক শক্তির কারণে ছিল না, এর পেছনে ছিল ওমর রাদিয়াল্লাহু এর সুচিন্তিত সামরিক শক্তি, নৈতিক নির্দেশনা এবং সৈন্যদের প্রতি তার গভীর আস্থা। তিনি কেবল যুদ্ধে যেতেননি, বরং বিজিত অঞ্চলের মানুষের প্রতি ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, যা তাদের মন জয় করে নিয়েছিল। এটি আমাদের শেখায় যে যে কোনো বিজয়ের পরেই প্রয়োজন হয় সুচিন্তিত পোস্ট ভিক্টোরি ম্যানেজমেন্ট, যা ওমর রাদিয়াল্লাহু অত্যন্ত সাফল্যের সাথে করেছিলেন।
তিনি শুধু বিদ্যমান ব্যবস্থাকে পরিচালনা করেননি, বরং যেখানে প্রয়োজন সেখানেই নতুনত্ব এনেছেন। যেমন তিনিই প্রথম মুসলিম শাসক যিনি মসজিদে তারাবির নামাজ জামাতে আদায় করার প্রথা চালু করেন। এটি দেখায় যে তিনি কেবল ঐতিহ্য অনুসরণ করেননি, বরং সমাজের প্রয়োজনে নতুনত্ব আনতে ভয় পাননি। একজন উদ্যোক্তা হিসেবে আপনাকে সব সময় উদ্ভাবনী হতে হবে, নতুন নতুন সমস্যা গ্রহণ করতে হবে এবং পরিবর্তনকে স্বাগত জানাতে হবে।
পঞ্চমত, তার নেতৃত্বে ছিল জবাবদিহিতা ও স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজেকে জনগণের কাছে জবাবদিহি করতেন। তিনি তার গভর্নরদেরকে জনগণের সামনে জবাবদিহি করার নির্দেশ দিতেন। যদি কোনো গভর্নর ক্ষমতার অপব্যবহার করতেন, তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হতো। এটি আধুনিক কর্পোরেট গভর্নেন্স বা রাষ্ট্রীয় স্বচ্ছতার জন্য এক অতুলনীয় উদাহরণ। আপনার প্রতিষ্ঠানে যখন আপনি জবাবদিহিতা নিশ্চিত করবেন, তখন আপনার কর্মীরাও তাদের কাজে আরও বেশি সতর্ক ও দায়িত্বশীল হবে। স্বচ্ছতা একটি প্রতিষ্ঠানের আস্থা ও বিশ্বাসযোগ্যতা বাড়ায়। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রায়শই বলতেন, আমাকে যদি আমার ভুল সম্পর্কে না জানান, তাহলে আপনাদের মধ্যে কোনো কল্যাণ নেই। আর যদি আমি আপনাদের ভুল সংশোধন করতে না পারি, তাহলে আমার মধ্যে কোনো কল্যাণ নেই। এই কথাগুলো একজন নেতা ও তার অধীনস্থদের মধ্যে একটি সুস্থ সম্পর্ক নির্দেশ করে, যেখানে গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানানো হয় এবং একে অপরের উন্নতিতে সহায়তা করা হয়। তাহলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে আমরা আজকের যুগে কি কি নেতৃত্ব শিক্ষা গ্রহণ করতে পারি? ১. অটল সততা ও ন্যায় বিচার, আনওয়েভারিং ইন্টেগ্রিটি অ্যান্ড জাস্টিস। আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানে সততাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিন। গ্রাহক, কর্মচারী, সরবরাহকারী সকলের প্রতি ন্যায়পরায়ণ হন। সততা হল যে কোনো সফল সম্পর্কের ভিত্তি। ওমর রাদিয়াল্লাহু দেখিয়েছেন ক্ষমতার শীর্ষে থেকেও কিভাবে নীতির প্রতি অটল থাকা যায়। ২. দূরদর্শী পরিকল্পনা ও কৌশল, ভিশনারি প্ল্যানিং অ্যান্ড স্ট্র্যাটেজি। শুধু আজকের জন্য নয়, আগামীকালের জন্য পরিকল্পনা করুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর প্রশাসনিক সংস্কারগুলো ছিল বহু বছর এগিয়ে থাকা এক দূরদৃষ্টির ফল। একজন উদ্যোক্তা হিসেবে আপনাকে বাজারের ভবিষ্যৎ প্রবণতা বুঝতে হবে এবং সেই অনুযায়ী কৌশল সাজাতে হবে। ৩. সেবামূলক নেতৃত্ব, সার্ভেন্ট লিডারশিপ। আপনার দলের সদস্য বা গ্রাহকদের প্রয়োজনকে আপনার নিজের প্রয়োজনের উপরে রাখুন। তাদের সমস্যাগুলো বুঝতে চেষ্টা করুন এবং সমাধানের জন্য কাজ করুন। এতে তাদের আস্থা ও আনুগত্য অর্জন করা সহজ হবে। মনে রাখবেন, একজন ভালো নেতা প্রথমে একজন ভালো সেবক। ৪. দৃঢ়তা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, ফার্মনেস অ্যান্ড ডিসাইসিভনেস।
কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না। তথ্য বিশ্লেষণ করুন, পরামর্শ নিন, কিন্তু একবার সিদ্ধান্ত নিলে তাতে অটল থাকুন। ওমর রাদিয়াল্লাহু এর জীবনের প্রতিটি ক্ষেত্রে এই গুণটি প্রতিফলিত হয়েছে। ৫. বিনয় ও সহজ জীবনযাপন, হিউমিলিটি অ্যান্ড সিম্পলিসিটি। ক্ষমতা বা সাফল্যের চূড়ায় উঠেও বিনয়ী থাকুন। এটি আপনাকে মাটির কাছাকাছি রাখবে এবং আপনার কর্মীদের সাথে সংযোগ স্থাপন সহজ করবে। একজন বিনয়ী নেতা সবসময় শেখার জন্য উন্মুক্ত থাকেন। ৬. নিরন্তর শেখা ও অভিযোজন, কন্টিনিউয়াস লার্নিং অ্যান্ড অ্যাডাপ্টেশন। পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকতে হলে আপনাকেও নিরন্তর শিখতে হবে এবং নিজেকে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হবে। ওমর রাদিয়াল্লাহু নতুন ব্যবস্থা চালু করে বিদ্যমান সমস্যাগুলোর অভিনব সমাধান বের করে দেখিয়েছেন কিভাবে সময়ের সাথে তাল মিলিয়ে চলা যায়। ৭. জবাবদিহিতা ও স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি। নিজের কাজের জন্য জবাবদিহি করুন এবং আপনার দলের সদস্যদের মধ্যেও জবাবদিহিতা নিশ্চিত করুন। স্বচ্ছতা একটি প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং সুস্থ কর্মপরিবেশ তৈরি করে। প্রিয় বন্ধুরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন কেবল একটি ইতিহাস নয়, এটি মানবজাতির জন্য এক জীবন্ত পাঠশালা। তার নেতৃত্ব শুধুমাত্র একটি নির্দিষ্ট সময় বা জাতির জন্য সীমাবদ্ধ ছিল না, বরং তার নীতি ও দর্শন সব সময় সব যুগে প্রাসঙ্গিক। বিশেষ করে যারা ব্যবসা, ম্যানেজমেন্ট, ব্যক্তিগত উন্নয়ন নিয়ে ভাবছেন, তাদের জন্য ওমর ইবনুল খাত্তাবের জীবন থেকে শেখার আছে অনেক কিছু। তার জীবন দেখায় যে একজন সত্যিকারের নেতা কেবল আদেশ দেন না, বরং উদাহরণ তৈরি করেন। কেবল স্বপ্ন দেখান না, বরং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেন। ওমর রাদিয়াল্লাহুয়ের জীবন নিয়ে আমাদের আজকের আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক নতুন কিছু শিখতে পেরেছেন। তার মতো একজন ন্যায়পরায়ণ শাসক, একজন দূরদর্শী নেতা এবং একজন বিনয়ী মানুষ হওয়ার অনুপ্রেরণা আপনারা লাভ করেছেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনাদের প্রতিটি লাইক আমাদের জন্য অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক এবং জ্ঞানগর্ভ ভিডিও আপনারা মিস না করেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আমরা আপনাদের মতামতকে গুরুত্ব দেই। আর হ্যাঁ, আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে নোটিফিকেশন বেল অন করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনি জানতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।